আসসালামু আলাইকুম সকল গ্রাহকবৃন্দ, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি চায়না সাদা কালারের একটি আনকমন লোফার, যেই লোফারগুলো আপনারা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল পাবেন। এই লোফারগুলো হবে দীর্ঘস্থায়ী এবং মজবুত, যা পরে আপনাদের পায়ে পাবেন অনেক কমফোর্ট। এই লোফারের ভেতরে ব্যবহার করা হয়েছে ডক্টর সোল। ডক্টর সোল ব্যবহারের কারণে একটি হবে আপনার পায়ের জন্য অনেক আরামদায়ক। এই লোফারগুলোর পেছনে সোলের সাথে সুতা দিয়ে সেলাই করে দেওয়া হয়েছে, যার কারণে এটি হবে অনেক দীর্ঘস্থায়ী। এবং এখানে একটি অ্যালুমিনিয়ামের লোগো ব্যবহার করা হয়েছে, যাতে এই লোফারটি দেখতে হয়েছে আরও আকর্ষণীয়। এই লোফারের সাইড দিয়ে অনেক সুন্দরভাবে সেলাই করে এক ধরনের ডিজাইন করে দেওয়া হয়েছে। এই লোফার পরলে আপনাদের লাগবে অনেক স্টাইলিশ। তাই এখনই এই লোফারগুলো অর্ডার করতে আমাদের পেজে মেসেজ দিন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।